চকলেট লাভাররা এমন মজার ক্রাঞ্চি চকলেট খেয়েছেন আগে? এটা হলো DaimChocolate, যেটি তৈরি হয় ইংল্যান্ডে, আর এটা এখন পাওয়া যায় ঢাকার ডিএনসিসি মার্কেটে। এই চকলেটের স্বাদ, উফ, বাইরে চকলেটি লেয়ার আর ভিতরে ক্রাঞ্চি ক্যারামেল। এই 200 গ্রাম প্যাকটায় আছে 30টি ছোট DaimChocolate, যার দাম মাত্র 620 টাকা। যদি এখনও ট্রাই করে না থাকেন তাহলে আর দেরি কেন, একবার খেলেই বুঝবেন। একটা মজার ব্যাপার বলি, ছোটবেলায় আপনারা কটকটি খেয়েছেন কে কে? এই চকলেটের ভিতরে আছে সেই স্বাদ। কমেন্ট করে জানান আপনি আগে কখনো DaimChocolate খেয়েছেন কিনা।